নমস্কার বন্ধুরা, আমি আজকে রান্না করব নতুন একটা আইটেম, কাতলা মাছের নতুন একটা জিনিস। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মাছটা ভাজা হয়ে গেছে, মাছটাকে তুলে নেব। তেলের মধ্যে ভাজবো আলু। আলুটা একটু পাতলা পাতলা করে কাটতে হয় এই রেসিপিটার জন্য। লাল করে আলুটাকে ভেজে তুলে নেব। আলুগুলি ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব আলুগুলি। এই তেলে ফোড়ন দেবো একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দুটো এলাচ দারচিনি। এখন দেবো আদা বাটা, এবার একটু হলুদ। এখন দেবো চালমগজ আর পোস্ত বাটা।
এটা ভালো করে কষে নেব। এখন দেবো পরিমাণ মতন লবণ। পরিমাণ মতন লবণ, ভাজা লবণ আছে। দুটো কটা কাঁচা চিরা লঙ্কা, পোস্তর সাথে লঙ্কা বাটা আছে। এটা কষানো হোক। মশলা দিয়ে তেলটা ছেড়ে দিয়েছে। এবার দেবো টমেটো। এই রান্নাটা বেশ খানিকটা টমেটো লাগে, তো বেশি করে টমেটোটা দিব। এবার টমেটোটাকে ভালো করে কষিয়ে নেব। টমেটো দিয়েও ভালো করে কষে নিয়েছি। এবার জলটা দিয়ে দেবো। টমেটোটা গালাবো না, একদম একটু গোটা গোটা থাকবে টমেটোটা। এবার ঝোলটা ফুটে উঠলে তারপরে মাছটা দেবো। ঝোলটা ফুটে উঠেছে, এবার দেবো নারকেল কোড়া। আর একটু ফুটলে, ফুট ধরলে তারপর মাছটা দেবো। এর মধ্যে দিব একটু চিনি, টমেটো টকটা ব্যালেন্স করার জন্য। এবার দেব মাছ, ভেজে রাখা মাছ আর আলু। মাছটা হয়ে গেছে বন্ধুরা। এবার একটু গরম মশলা গুঁড়ো দেবো, দিয়ে নামায় নেব।
নামায় নিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, নারকেল দিয়ে কাতলা মাছের কারি হয়ে গেছে, নামাই নিয়ে এসেছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটা একটু ফলো করবেন, ফলো করে পাশে থাকবেন।